বন্ধুরা, আপনাদের মানে ফেসবুক পেজে আপনারা ভিডিও আপলোড করছেন, আপনাদের ভিডিও কিন্তু ভাইরাল হচ্ছে না বা র্যাঙ্ক হচ্ছে না। তো ফ্রেন্ডস, আপনারা সঠিক নিয়মে কিভাবে ভিডিও আপলোড করবেন? আপনাদের ফেসবুক যে অফিসিয়াল অ্যাপস আছে তার থেকে কিন্তু ভিডিও আপলোড করলে কখনো কিন্তু আপনি আপনার ভিডিও র্যাঙ্কিংয়ে নিয়ে পৌঁছাতে পারবেন না, বা পাঁচশো ফলোয়ার ষাট হাজার ঘন্টা ওয়াচ টাইম আপনি পূরণ করতে পারবেন না কোনো দিনের জন্য। আপনার মোটে ভিউজ আসবে না। আপনি যে ওই ফেসবুক যে পেজটা তার থেকে আপনি যদি ভিডিও আপলোড করেন কখনো কিন্তু আপনার ভিউজ আসবে না। আপনার ভিডিও কোথায় আপলোড করতে হবে? আপনার ভিডিও আপলোড করতে হবে ক্রোম থেকে। যেমন আমাদের ইউটিউবে যেমন ক্রোম থেকে ভিডিও আপলোড করা যায়, তেমন ক্রোম থেকে ভিডিও আপলোড করলে <clears throat> তারপর কিন্তু আপনার ভিডিওটা কিন্তু র্যাঙ্কিংয়ে যাবে। আর তাছাড়া আপনি যদি অফিসিয়াল অ্যাপসতে যদি ফেসবুক অ্যাপসতে আপনি যদি আপলোড করেন তাহলে আপনার ভিডিওটা কিন্তু কোথাও যাবে না, আপনার ভিডিওটা যেখানকার সেখানে দাঁড়িয়ে থাকবে, মোটে ভাইরাল হবে না। আর আপনি যদি ক্রোম থেকে যদি আপলোড করেন তাহলে কিন্তু আপনার মানে ভিডিও ভালো পরিমাণ কিন্তু ভিউজ আসবে, বা মানুষের ভিডিওর পিছনে পিছনে দেখবেন সেই আপনার ভিডিও চলে যাচ্ছে আপনি আপনি। আর ইউটিউব অ্যালগোরিথাম কিন্তু মানে সরি ফেসবুক অ্যালগোরিথাম কিন্তু সবার কাছে পৌঁছানো শুরু করবে। তারপর কিন্তু আপনার যে ফেসবুক যে মানে ভিডিও, সেই ভিডিওতে তারপর আপনার ভিউজ আসবে। আর ভিউজ আসলে আপনার ফলোয়ার্স হবে, ফলোয়ার্স হলে কিন্তু ওয়াচ টাইম পূরণ হবে। আপনারা বহুদিন ধরে কিন্তু এই ফেসবুকই খেটে আসছেন। ফেসবুক থেকে কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু ওয়াচ টাইম পূরণ করা যায় আর খুব অল্প সময়ের মধ্যে কিন্তু মনিটাইজেশন অন করা যায়। কেন? পাঁচশো ফলোয়ার্সের প্রয়োজন আর ষাট হাজার ঘন্টা ওয়াচ টাইম। আপনারা হয়তো ভাবছেন যে ভাই ইউটিউবে তো চার হাজার ঘন্টা আর ফেসবুকে তো ষাট হাজার ঘন্টা, মানে ইউটিউব থেকে বেশি, তাহলে আমরা পূরণ করবো কি করে? ইউটিউবে যদি চার হাজার চার হাজার পূরণ করতে গিয়ে আমাদের ধোঁয়া সরে যাচ্ছে, মানে বছর কি বছর সময় লাগছে, আর ষাট হাজার ঘন্টা কীভাবে পূরণ হবে? আপনি যখন ক্রোম থেকে যখন ভিডিওটা আপলোড করবেন আপনার ষাট হাজার ঘন্টা ওয়াচ টাইম এক নিমেষে পূরণ হয়ে যাবে। কেন? ফেসবুক হচ্ছে স্ক্রল করা অপশান, ঠিক আছে ফ্রেন্ডস? আপনার ভিডিও কিন্তু মুহূর্তের মধ্যে চলে আসবে, ঠিক আছে? আপনার ভিডিও মুহূর্তের মধ্যে চলে আসবে, বা ফেসবুকে শেয়ার হয় অতিরিক্তভাবে, মারাত্মকভাবে কিন্তু শেয়ার হয়। শেয়ারে শেয়ারে আপনার কিন্তু ভিডিও ভাইরাল হয়ে যাবে। আর ওই শেয়ারে শেয়ারে যত ভিডিও ভাইরাল হয়ে যাবে তত কিন্তু আপনার ওয়াচ টাইম জমা হয়ে যাবে, ঠিক আছে? ফেসবুকে দেখবেন যে বেশি পরিমাণ ভিউজ আসে আর বেশি পরিমাণ শেয়ার হয়, আর প্রত্যেক ভিডিওর পিছনে পিছনে কিন্তু আপনার ভিডিওটা মানে মানে শো করানো হয়, মানে অ্যালগোরিদম নিয়ে যায়, ঠিক আছে? আর ইউটিউবের ক্ষেত্রে কি, যতক্ষণ না ইমপ্রেশন দেবে আমাদের, মানে যতক্ষণ না মানুষের কাছে তুলে ধরবে ততক্ষণ আমাদের ভিডিওর ওপর ক্লিক পড়বে না। আর ফেসবুকের ক্ষেত্রে কেরম, আপনারা একটা ভিডিও দেখবেন, দেখে এরকম টানবেন, দেখবেন যে পিছনে পিছনে নতুন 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 ভিডিও আসতে থাকে, কিন্তু ইউটিউবের ক্ষেত্রে ওরম নয়। তো সেটা কিভাবে আপনারা ভিডিও আপলোড করবেন, আপনাদের কাছে বিনয় নিবেদন, কেউ স্কিপ না করে ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ করবেন, আপনাদের লাভবান হবেন। আর যদি স্কিপ করে বেরিয়ে যান তাহলে কিন্তু আপনি কোনো দিনের জন্য আপনার ভিডিও ভাইরাল করতে পারবেন না। যদি ভিডিও ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক মারবেন, লাইক মারলে আপনাদের জন্য ভিডিও বানাবো উৎসাহ আমাদের যথেষ্ট বেড়ে যায়। চ্যানেলটি নতুন সদস্য ব্যক্তি হলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। এই ধরনের কন্টেন্ট প্রত্যেকটা দিনের জন্য আপলোড হয়।
তো বন্ধুরা, আপনাদের ফোনের ক্রোমটা আপনারা এখান থেকে সরাসরি ওপেন করে নেবেন।
ওপেন করে নিয়ে নেওয়ার পর আপনারা সর্বপ্রথম যে ফেসবুক যে পেজটা যেভাবে আনে, যেমন ওয়াইটি স্টুডিও, আপনারা সেভাবে নিয়ে চলে আসবেন। আসার পরে এখানে থ্রি লাইনে ক্লিক করবেন। ক্লিক করার পরে ঠিক আছে, এখানে দেখুন ডেস্কটপ সাইট, এটা কিন্তু টিক দেওয়া আছে। এই টিকটা কিন্তু আপনাদের দিয়ে রাখতে হবে। এই টিকটা আমি যদি তুলে নিই, দেখুন আমার কেমন হয়ে যাচ্ছে, দেখুন, দেখেছেন? আবার আমি থ্রি লাইনে ক্লিক করলাম, ক্লিক করার পরে ডেস্কটপ মোডে ক্লিক করলে আমার কিন্তু সেই সেই সেরকমই দেখায় দেখিয়ে দিচ্ছে, দেখুন। তো এই পেজটা যখন আপনাদের এরকমই নিয়ে চলে আসবেন, আসার পরে আপনারা ভালোভাবে লক্ষ্য করবেন, ঠিক আছে, একদম স্টেপ টু স্টেপ আমি আপনাদেরকে আজ বুঝিয়ে দেবো। এখানে দেখুন কোনারাতন দেখুন, ঠিক আছে, আপনাদের সেই মানে মানে যাতে আপনারা মানে পেজটা করেছেন সেখানে কিন্তু শো হবে। তো এখানে আপনারা ক্লিক করে ক্লিক করে নিয়ে নেওয়ার পর আপনাদের যেমন সেম পুরো চ্যানেলের মতো, যেমন ইউটিউব চ্যানেল, ঠিক আছে, এখানে কিন্তু আপনার মানে পেজ শো হবে। এবার আপনি যেই মানে যে মানে মানে আপনি পেজ খুলে রেখেছেন যেটাই দিয়ে, যে নামটা দিয়ে, সেই নামটা এখানে আপনারা সিলেক্ট করে নেবেন। তো আমার অলরেডি নামটা আমি সিলেক্ট করে রেখেছি, ঠিক আছে। তো এবার নামটা সিলেক্ট করে নিয়ে নেওয়ার পরে এখানে দেখুন কোনো ভিডিও আপলোডের অপশান কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না। এখানে আপনারা অ্যানালিটিক্স দেখতে পারবেন, মানে একদম ইউটিউবের মতো এই ভিডিও ভিডিও দেখাবে, অ্যানালিটিক্স না, দেখুন, ঠিক আছে। তো দেখুন এসব আমার ডাউন, মানে আমি কাজ করি না এই এই মানে ঠিক আছে, ফেসবুক পেজে আগে আগে আমি ছাড়তাম, ছাড়তে ছাড়তে কিন্তু আমি ছাড়া বন্ধ করে ফেলেছি, ঠিক আছে। দেখুন আমার দেখুন রিচ দেখুন পুরো কমে আছে, ঠিক আছে ফ্রেন্ডস, এগুলো আমি ছাড়ি না, মানে সব দেখতে পারবেন আপনি, ঠিক আছে। তো আমি এখান থেকে এটা ব্যাক করবো। ব্যাক করার পরে তো এবারে এইবার আপনারা ভিডিও ছাড়বেন কোথায় থেকে? আপনারা হয়তো ভাবছেন যে ভাই আমি তো ভিডিও ছাড়ার জন্য তো ছটফট করছি, আমার ভিডিও ভাইরাল হচ্ছে না, তা ছাড়বো কি করে? এখানে দেখুন, ঠিক আছে, এখানে দেখুন ড্যাশবোর্ড, মেসেজ, তারপর নোটিফিকেশান, তারপর আপনার সেই প্রোফাইলটা শো হবে এখানে, ঠিক আছে। এখানে দেখুন ইউটিউবের মতো আইকন, মাইক, অ্যানালিটিক্সের মতো, এটা কি জানি না, ঠিক আছে। তারপর চাইলে এখানে আপনারা সার্চ বক্স সার্চ করতে পারবেন। এবার আপনারা ভিডিও আপলোডের জন্য তা আপনারা যদি নিচেই টেনে দেখেন তাও কিন্তু সে অপশান আপনারা খুঁজে পাবেন না, কেন অন্যের ভিডিও কিন্তু এখানে শো হবে, কিন্তু সে অপশান আপনি পাবেন না। তো সেই অপশান আপনি কোথায় পাবেন? এখানে দেখুন ফ্রেন্ডস লাইভ, ঠিক আছে, ফটো বা ভিডিও, এখানে দেখুন রিলস, তিনটে অপশান কিন্তু শো হচ্ছে। আমি একটু জুম করে দেখিয়ে দেবো আপনাদেরকে। দেখুন এখানে দেখুন রিলস, ঠিক আছে, এটা একটু টেনে আনবো, এখানে দেখুন ফটো ভিডিও, ঠিক আছে, এখানে দেখুন লাইভ, ঠিক আছে। তো এই তিনটে জিনিস কিন্তু শো হচ্ছে। চাইলে চাইলে ফ্রেন্ডস আপনারা আপনারা এখান থেকে রিলস আপলোড করতে পারবেন, ঠিক আছে। তো এইবার এই যে এই যে মানে অপশানটা শো হচ্ছে ফটো বা ভিডিওস, ঠিক আছে, এর ওপরে কিন্তু আপনাদেরকে ক্লিক করতে হবে। ব্যাস, ক্লিক করার পর আপনাদেরকে এরকমই একটা কিন্তু ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে, বুঝলি ফ্রেন্ডস, এরকম একটা ইন্টারফেস কিন্তু আপনাদের শো করবে।
ঠিক আছে, এখানে দেখুন অ্যাড ফটো ভিডিও, তো এই যে প্লাস আইকন অ্যাড ফটো ভিডিওর উপরে কিন্তু আপনাদেরকে ক্লিক করতে হবে। তো আমি আমি এখানে ক্লিক করে নিয়েছি অলরেডি, আমার গ্যালারি কিন্তু শো হয়ে গেছে। তো আপনাদের এইভাবে গ্যালারি শো হয়ে যাবে, ঠিক আছে।
তারপর আপনাদেরকে এখানে গ্যালারি কিন্তু শো হয়ে যাবে, ঠিক আছে। এবার আপনারা যে কোনো একটা ভিডিও সিলেক্ট করে নেবেন। যেমন ধরুন আমি যে কোনো একটা ভিডিও আমি এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি, ঠিক আছে ফ্রেন্ডস। আমি আমি আপনাদেরকে বোঝানোর জন্য আমি এই ভিডিওটা আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এখানে দেখুন ডান বলে অপশান আছে, ঠিক আছে। এই ডান হাতে কিন্তু আপনাদেরকে ক্লিক করতে হবে। ডান হাতে যখনই ক্লিক করবেন, ক্লিক করার পর দেখুন আপনাদের ভিডিওর সাইজ কিন্তু এখানে বসে গেছে। এখানে তো বন্ধুরা এখানে দেখুন, এখানে এখানে আমি আমি আপনাদেরকে জুম করে দেখে দিচ্ছি। এখানে দেখুন ভিডিও অপশান, এই ভিডিও অপশানের ওপর কিন্তু আপনাদেরকে ক্লিক করতে হবে। তো আমি এখানে এখানে একটু আমি ভিডিও অপশানের ওপর আমি ক্লিক করে নিয়েছি। ক্লিক করে নিয়ে নেওয়ার পর এখানে এখানে দেখুন ফ্রেন্ডস, ঠিক আছে, এখানে আপনাদেরকে, ঠিক আছে, ভিডিও ট্যাগ মানে টাইটেল এখানে, ঠিক আছে, এখানে আপনারা যে মানে ভিডিওর যে মানে ডিসক্রিপশন সেটা আপনারা পেস্ট করে যেমন ইউটিউব থেকে সেটা এখানে আপনারা দিতে পারবেন, ঠিক আছে ফ্রেন্ডস। তো আমি এখান থেকে আমি দিয়ে দিচ্ছি, ধরে নিন আমি এখান থেকে লিখে দিলাম এইটা। লিখে দেওয়ার পরে এখানে আমি এটা আমি কপি করে দেবো, ব্যাস। কপি করে দিয়ে দেওয়ার পরে, ঠিক আছে ফ্রেন্ডস, এখানে দেখুন ফ্রেন্ডস, এখানে এখানে হচ্ছে যে মানে ক্রিয়েট থাম্বনেল, ঠিক আছে, মানে কাস্টমাইজ থাম্বনেল কিন্তু এখান থেকে আপনি সেট করতে পারবেন। এই যে এই এই যে অপশানটা দেখতে পাচ্ছেন, থাম্বনেলও আপনি সেট করতে পারবেন। তো এবার থাম্বনেল সেট করতে গেলে আপনি ওখানে ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করার পরে ফ্রেন্ডস এখান থেকে আপনার মানে, ঠিক আছে, দেখুন আপলোড ইমেজ আছে, সেখানে ক্লিক করতে পারেন, আর নাহলে থাম্বনেল আপনি যদি রেডি রাখেন তাও কিন্তু আপনি ক্লিক করতে পারেন। তা আমি এখান থেকে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখুন আপনি ভিডিও থাম্বনেল কিন্তু লাগাতে পারবেন, ঠিক আছে ফ্রেন্ডস। তো এবার আপনার থাম্বনেল যদি রেডি থাকে আপলোড ইমেজের ওপর কিন্তু আপনার ক্লিক করতে হবে। ক্লিক করলে কিন্তু আপনার এখান থেকে দেখুন আবারও কিন্তু একটা অপশান চলে এসেছে, ঠিক আছে, আপলোড ইমেজ। এখানে আপনার ক্লিক করবেন, আপনাদের এখানে শো হয়ে যাবে। শো হয়ে গেলে যে কোনো একটা থাম্বনেল আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে যে কোনো একটা থাম্বনেল আমি নিয়ে নিচ্ছি। আমি এই থাম্বনেলটা আমি এখান থেকে সিলেক্ট করে নেবো ফ্রেন্ডস। তো আমি এই থাম্বনেলটা এখান থেকে আমি সিলেক্ট করে নিয়েছি, ঠিক আছে। তো থাম্বনেলটা সিলেক্ট করে নিয়ে নেওয়ার পর তো দেখুন থাম্বনেল কিন্তু আমার কিন্তু এখানে কিন্তু বসে গিয়েছে অলরেডি। থাম্বনেলটা যখন বসে যাবে, যাওয়ার পরে এখানে দেখুন সেভ বলে অপশান আছে, এখানে কিন্তু আপনাদেরকে ক্লিক করতে হবে। এখানে আপনারা যখনই ক্লিক করবেন, ক্লিক করার পরে একটু এখানে অপেক্ষা করতে হবে, কেন আমার নেটটা হয়তো একটু স্লো চলছে ফ্রেন্ডস। দেখুন চলে এসেছে কিন্তু আমার পুরো ডিটেলস কিন্তু থাম্বনেল আমার বসে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর। দেখুন এবার বসে গিয়েছে, দেখুন কত সুন্দর লাগছে, একদম সেম ইউটিউবের মতো। এইবার হচ্ছে ফ্রেন্ডস আপনাদের সর্বপ্রথম যে টাইটেলটা ওখানে দিয়েছিলেন সেটা এখানে কিন্তু দিতে হবে, আর যদি আপনাদের থেকে থাকে তাহলে আর দিতে হবে না। তো আমি এখানে দিয়ে দিচ্ছি, ঠিক আছে, এখানে আমি দিয়ে দিলাম, ঠিক আছে। অলরেডি আমার ছিল হয়তো, ঠিক আছে, সেই কারণে ডবল হয়ে গেছে, তো আমি এখান থেকে একটু কেটে দেবো, এটা আমার দেওয়ার আর প্রয়োজন নেই।
এখান থেকে আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এবারে এবার চাইলে আপনারা এখান থেকে, ঠিক আছে, মানে কিছু, ঠিক আছে, ইমোজি চাইলে আপনারা দিতে পারেন, না চাইলে নাও নাও দিতে পারেন। তা আমি এখান থেকে কিছু ইমোজি আমি এখান থেকে দিয়ে দেবো, ঠিক আছে। এখান থেকে আমি কিছু আমি ইমোজি আমি দিয়ে দিচ্ছি, এখান থেকে ইমোজি দিয়ে দিলাম। তো এইটা দিয়ে দেওয়ার পরে তারপরে কিন্তু আপনাদের কাজ কিন্তু এখানে শেষ। এইবারে আপনারা কি করবেন, এই যে পোস্ট দেখতে পাচ্ছেন, এই পোস্টটা কিন্তু আপনারা মানে ক্লিক করলে কিন্তু আপনাদের ভিডিও পোস্ট হয়ে যায়, মানে চলে যাবে, ঠিক আছে। এইটা কিন্তু আপনারা সবসময় খেয়াল রাখবেন যে মানে এই যে পোস্ট দেখতে পাচ্ছেন, এই পোস্টে কিন্তু ক্লিক করলে কিন্তু আপনাদের ভিডিও এবার পোস্ট হয়ে যাবে, কিন্তু থাম্বনেল আমার পারমানেন্টলি কিন্তু বসে গেল। তো আপনারা অলরেডি বুঝতে পেরেছেন। এখানে এখানে দেখুন হান্ড্রেড পার্সেন্ট হবে আপলোড, সব কিছু কিন্তু দেখে দিচ্ছে। তো আপনারা অলরেডি বুঝতে পেরেছেন। তো যাই হোক ফ্রেন্ডস, এই একটি ছোট্ট ভিডিও ছিল। যদি আপনাদের কাছে উপকৃত মনে হয়ে থাকে তো অবশ্যই একটা লাইক মেরে যাবেন। চ্যানেলটি নতুন সদস্য ব্যক্তি হলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। এই ধরনের ভিডিও প্রত্যেকটা দিনের জন্য আপলোড হয়। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।